মাধবেন্দ্রপুরী গোপালকে লাভ করার পরে কি কি করলেন, সেবা পূজা বর্ণনা করে বলা হচ্ছে। রাত্রিকালে ঠাকুরের হে করাইয়া শয়ন, পুরী গোসাই কইল কিছু গব্য ভোজন। রাত্রে ভগবানকে শয়ন দিয়ে কিছু গব্য মানে গোদুগ্ধ বা দুগ্ধ জাতীয় দ্রব্য তিনি গ্রহণ করলেন। প্রাতকালে পুনঃ হে করিল সেবন, অন্ন লয়া এক গ্রামের আইল লোকগণ। পরের দিন সকালবেলা আবার তিনি সেভাবে বিগ্রহ সেবা করলেন, বিবিধ ভোগ সামগ্রী নিয়ে এই গ্রামের লোকেরা তারা এল। অন্ন ঘৃত দধি দুগ্ধ গ্রামে যত ছিল, গোপালের আগে লোক আনিয়া ধরিল। তারা বাড়ি থেকে অন্ন ঘি দুধ দই নিয়ে এসেছিল, তারা গোপাল সামনে এনে রাখল। অন্ন ঘৃত দগ্ধি ও দুগ্ধ হচ্ছে সমস্ত খাদ্য দ্রব্যের মূল উপাদান। ফলমূল ও শাকসবজি হচ্ছে সম্পূরক। সম্পূরক কি যায় না। অন্ন, সবজি, ঘি, দুগ্ধ এবং দই থেকে শত শত রকমের আহার্য প্রস্তুত করা যায়। অন্নকূট মহোৎসবে গোপালকে নিবেদিত ভোগে কেবল এই পাঁচ প্রকার উপাদানই ছিল। অন্ন ছিল, ঘৃত ছিল, দই ছিল, দুগ্ধ ছিল, আর হয়তো সবজি ছিল। অন্ন, সবজি, ঘি, দুধ, দই। তো আসরিক ভাবাপন্ন লোকেরা কেবল অন্য সমস্ত খাদ্যের প্রতি আকৃষ্ট হয়, যেগুলির কথা এই সম্পর্কে উল্লেখ পর্যন্ত আমরা করব না। আসরিক লোক তারা কি করে? অখাদ্য গ্রহণ করে, যেগুলির কথা এই সম্পর্কে উল্লেখ পর্যন্ত আমরা করব না, যাগুলো মুখে ধরা যাবে না, এরকম জিনিস খায় তারা, অমেধ্য ভোজন করে। আমাদের কেবল বোঝা উচিত যে পুষ্টিকর আহার্য তৈরি করতে কেবল অন্ন, দুধ, দই, ঘি, শাক, সবজি, ফলমূল প্রয়োজন হয়।
মাছ মাংস মদ এগুলো লাগে না, এগুলো ক্ষতিকারক, শরীরের প্রতি ক্ষতিকারক, মনের প্রতি ক্ষতিকারক, আত্মার প্রতি ক্ষতিকারক। ভগবান দিয়েছেন অন্ন, দুধ, দই, ঘি, সবজি, এছাড়া অন্য কিছু বিগ্রহকে নিবেদন করা যায় না। এগুলি বিগ্রহকে নিবেদন করা যায়। শ্রী বিগ্রহকে যা নিবেদিত করা হয় না, তা বৈষ্ণব সদাচারী মানুষ গ্রহণ করে না। বাংলাদেশে যেরকম অনেক বড় বড় বৈষ্ণব মাছের ঝোল খাবে, গুরুদেব যদি বাড়িতে আসবে, কোথা থেকে একটু মাছ যদি না আনা হলো তার গুরুদেবের সেবাটা অসম্পূর্ণ থেকে গেল। এই যে জুহার লালসায় ইতি উতি ধায় কৃষ্ণদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। জিহর লালসায় তারা এই সমস্ত অভক্ষ্য ভক্ষণ করে, তার গতি অধপাতে যায়। বিগ্রহকে যা দেওয়া যাবে না সেটা খাবে কি করে? আমরা কাউকে সমালোচনা করা ঠিক নয়, কিন্তু আমরা শুনছি যেরকম পুরীতে আমাদের যারা সেবকরা আছেন তাদের মধ্যে কিছু সদাচারী হংস আছে, অধিকাংশই মাছ মাংস মদ খায়। যারা রান্না করে সিঙ্গারি, তারা আমাকে বলছে ভগবানের রান্না করতে হলে মাছ খেয়ে যেতে হবে। কেন? মাছ ভাত পেট ভরে যদি আমরা খেয়ে যাই তাহলে ভগবান যে রান্না হবে সে যে গন্ধ টন্ধগুলোর প্রতি আমাদের আর আগ্রহ থাকবে না, নাহলে যদি আমরা না খাই এগুলো, সেগুলোর প্রতি আগ্রহ হয়ে যাবে। কি সুন্দর যুক্তি দেখাল একটা। আমরা আমরা নিজে নিজে অনেক, যেরকম আমাদের ওড়িশাতে বলে আত্মকুশলে সর্বসিদ্ধি। আত্মা চাইছে মাছ খেতে, খাবে না, আত্মাকে কষ্ট দিচ্ছ। উদ্ভুত উদ্ভট জ্ঞান। আত্মাকে কষ্ট দিচ্ছে না, জিহ্বাকে কষ্ট দিচ্ছে। কিন্তু এখানে আবার শাস্ত্রে দেখছি যে ভগবানকে এই পাঁচ রকমের বস্তু নিবেদন করা যায়, হলো সাত্ত্বিক বস্তু। সদাচারী মানুষেরা যদি ভগবানের সেবক, জগন্নাথের সেবক হয়, তাহলে জগন্নাথেরই প্রসাদ পাবো, যা তা খাবো কেন? তো সরকারের খাদ্যনীতির বিষয়ে মানুষ নিরাশ হয়েছে। কিন্তু বৈদিক শাস্ত্রকে আমরা দেখতে পাই যে যদি যথেষ্ট গাভী অন্ন থাকে তাহলে সমস্ত খাদ্য সমস্যার সমাধান হয়। আর এখনই গাভী রাখবে কি, সরকার তো সব গো হত্যার সব কনসাইখানা খুলে দিচ্ছে। গাভীর যে দুগ্ধ, দই, ঘি, তার গুরুত্বটা বুঝছে না। গাই মেরে চামড়া বিক্রি করতে হবে, তাহলে অর্থনৈতিক উন্নতি হবে।
প্রভুপাদ বলছেন শাক সবজির অবস্থা এখন খুব খারাপ। বিভিন্ন প্রকারের রাসায়নিক দ্রব্য দিয়ে, ঔষধ দিয়ে শাক সবজি খেয়েও অবস্থা, সব দিকে অবস্থা খারাপ, সব দিক খারাপ। একটাই ভালো, মানুষেরা ভালো দিকে, কোনটাই ভালো না, সবাই মৃত্যুর দিকে যাচ্ছে, জীবনকে বেশি উপভোগ করতে মনে করছে। আসলে সবাই হ্যাঁ শরীর খারাপ হবে, তাড়াতাড়ি বৃদ্ধ হবে, তাড়াতাড়ি মৃত্যু হবে, এই দিকে যাচ্ছে। সেজন্য মানে বলা আছে কলিযুগে মানুষ 20 বছর বাঁচবে, সময় আসবে এরকম। 20 বছর মানে অনেক বড়, আরে 20 বছর বেঁচেছে। হ্যাঁ, এখন আর 90, 80 90, 80 90 বছর একটা সময় আসবে নাকি 20 বছর হলে আরে 20 বছর বেঁচেছে, লোকের আশ্চর্য হবে। ভগবত গীতায় তার নির্দেশ দেওয়া হয়েছে যে বৈশ্যরা কৃষি গোরক্ষা করে। গাভী হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ পশু, কেননা সে সুষম খাদ্য দুগ্ধ উৎপাদন করে, যা থেকে আমরা ঘি ও দই আদি তৈরি করতে পারি। মানব সভ্যতার পূর্ণতা নির্ভর করে কৃষ্ণ ভাবনামৃতের উপর। শুধু শাক সবজি খেলে হবে না, শুধু নিরামিষ খেলে হবে না। ওই শাক সবজি নিরামিষ খেয়ে ভগবানকে পাওয়া যেত, তাহলে সব ছাগলরা সব ভগবানকে পেয়ে যেত। হ্যাঁ, ছাগলরা ভগবানকে পেত। কিন্তু ওখানে বলা হচ্ছে কি যে আমাদের ভগবত গীতা, ভগবত ভক্তি করতে হবে। হুম। মানব সভ্যতার পূর্ণতা হচ্ছে সেটাই, কৃষ্ণ ভাবনামৃত। কৃষ্ণ ভাবনামৃত হলেই অটোমেটিক্যালি লোক নিরামিষ আহার করিবা, অহিংসা আর পরশ এসব আস্তে আস্তে সদ্গুণাবলী প্রকাশিত হবে। সর্বৈ গুণৈ সত্র সমাসিত, যা ভগবানের বিগ্রহের আরাধনা করার নির্দেশ দেয় এই কৃষ্ণ ভাবনামৃত। দুধ, দই, ঘি, অন্ন, শাক সবজি থেকে বিভিন্ন খাদ্যদ্রব্য তৈরি করে ভগবানকে নিবেদন করা হয়। এটা হলো মুখ্য কথা। একটা হচ্ছে সাত্ত্বিক খাবার, এই 5 প্রকার জিনিস ব্যবহার করতে হবে।
এটা পাঁচটা জিনিস খেলে যে হয়ে যাবে তা নয়, এটা ভগবানকে নিবেদন করে তারপরে খেতে হবে। আর ভগবানকে নিবেদন করলে শুধু হবে না, এটা বিতরণ করতে হবে। চলো, সাত্বিক খাবার নিতে হবে, ভগবানকে নিবেদন করতে হবে, বিতরণ করতে হবে, তাহলে পূর্ণ ফল পাবে। এখানে আমরা প্রাচ্যের সঙ্গে পাশ্চাত্যের পার্থক্য দেখতে পাই। পাশ্চাত্য দেশের খাওয়া দাওয়া সভ্যতার যে একটা ঢং আছে, আমাদের এক প্রাচ্য দেশে আলাদা। যারা গোপালের বিগ্রহ দর্শন করতে এসেছিল, তারা গোপালকে নিবেদন করার জন্য সব রকমের খাদ্যদ্রব্য নিয়ে এসেছিলেন। তাদের ভান্ডারে যত খাদ্যদ্রব্য ছিল তা সব নিয়ে এসে তারা বিগ্রহকে নিবেদন করে দিয়েছে। তারপর কি করলো, তারা সব কিছু এনেছিল কেবল নিজের প্রসাদ সেবা করবেন বলে নয়, সকলকে প্রসাদ দিলাবে, এটা স্বাভাবিক ছিল। আগে না আগে আমি শুনেছি পূর্বে হোটেল সিস্টেম ছিল না, কলেজে গিয়ে হোটেল সিস্টেম হয়েছে। কেননা তখন যার ঘরে যাবে সে খেতে দেবে। হ্যাঁ, এইরকম ঐশ্বর্য মানুষের কাছে ছিল, এরকম মানুষের ভালো মনোবৃত্তি ছিল, তাই সবকিছু ভালো ছিল। বর্তমান সবকিছু খারাপ, ঐশ্বর্য নাই, ভালোবাসা নাই, হিংসা দ্বেষ সব খারাপ জিনিস। কেন না কৃষ্ণ ভাবনার অভাব। কৃষ্ণ ভাবনামৃত যেটা এক্স ফর্মুলা, আলজেব্রার এক্স ফর্মুলার মতো, সব কিছুর মাঝে কৃষ্ণ ভাবনামৃতকে রাখো, তাহলে সব ব্যালেন্স হয়ে যাবে, সমাজ গঠন ঠিক চলবে, পরিবার ঠিক চলবে, নিজের শরীর মন ঠিক থাকবে, সব কিছু ঠিক থাকবে। কৃষ্ণ ভাবনামৃত কেন্দ্রেতে রাখা। তো খাদ্য প্রস্তুত করে তা জনসাধারণের কাছে বিতরণ করা পন্থা কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন খুবই গুরুত্বভাবে অনুমোদন করে। এটা প্রসাদ বিতরণ করে খুব গুরুত্ব দিতে হবে, কেননা প্রসাদ সেবা করিলে হয় সকল প্রপঞ্চ যায়। প্রসাদ সেবা করেই জীবনের পরিবর্তন হয়ে যায় মানুষ। এই প্রসাদ পেয়েই প্রভুপাদ পাশ্চাত্য দেশে মানুষকে প্রসাদ খায় খায় লক্ষ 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 ভক্ত করে দেয়। তো পাপপূর্ণ আহারের অভ্যাস এবং অন্যান্য আসুরিক আচরণ বন্ধ করার জন্য এই পন্থাটি প্রচার সারা পৃথিবী জুড়ে হওয়া উচিত। সব জায়গায় এরকম সব পাপপূর্ণ আহার, আসুরিক আচরণ এটাকে পরিত্যাগ করতে হবে।
আমরা অন্য ধর্মে দেখছি সব পাপপূর্ণ, মদ, মাছ, মাংস, নারী, অবৈধ নারী সঙ্গ, জুয়া খেলা, আমেরিকা যাও, ইউরোপ যাও, পুরা ভরপুর হয়ে আছে এগুলো। মানে কলির পূর্ণ প্রভাব আমরা দেখতে পারো। বড় বড় ক্যাসিনো আছে, কসাইখানা আছে, সে কলির একদম সাম্রাজ্য, বুঝতে পারছেন? আসুরিক সভ্যতা বলা আছে, আসুরিক আচরণ আর পাপপূর্ণ আহার। অন্য ধর্মের লোকেরা তো উগ্র হচ্ছে, মারামারি করছে। তারা বলছে যে অন্য সবাইকে যত লোক তাড়াতাড়ি মারবে, যারা মুসলমান হবে না, তাদের শাস্ত্র না কোথায় আছে এরকম কিছু থাকতে পারে আমি বুঝতে পারি না। সবাইকে মারতে হবে, মুসলমান যে না হবে সঙ্গে সঙ্গে মেরে ফেলতে হবে। এটা আসুরিক প্রবৃত্তি, এটা কোনো ধর্মীয় প্রবৃত্তি নয় এটা, তাই না? আসুরিক সভ্যতা কখনো এই জগতে শান্তি আনতে পারবে না। কি করে শান্তি আনবে? যুদ্ধ, সংগ্রাম, হিংসা, দ্বেষ, মারামারি, কাটা কাটি, সেখানে কি করে শান্তি থাকবে? কিন্তু কথা হলো কিছু উগ্র লোক আছে, এটাতে ওরা শান্তি পায়, নাহলে ওদের শান্তি নেই। কি করা যাবে? তো যেহেতু আহার হচ্ছে মানব সমাজের প্রধান প্রয়োজন, তাই যারা ভগবানকে নিবেদিত প্রসাদ বিতরণ করার মাধ্যমে পৃথিবীর সমস্যা সমাধান করতে তৎপর হয়েছেন, তাদের কর্তব্য হচ্ছে মাধবেন্দ্র পুরীর পদাঙ্ক অনুসরণ করে অন্নকূট মহোৎসবের আয়োজন করে। মানুষ যখন কেবল ভগবানকে নিবেদিত খাদ্যদ্রব্য প্রসাদ রূপে গ্রহণ করবে, তখন তারা তাদের সমস্ত আসুরিক প্রবৃত্তিগুলি পরিত্যাগ করে বৈষ্ণবে পরিণত হবে। মানুষ যখন কৃষ্ণ ভাবনায় পর্যবেসিত হবে, তখন সরকারও স্বাভাবিকভাবে কৃষ্ণ ভাবনা হয়ে উঠবে। কৃষ্ণ ভাবনাময় বৈষ্ণব সর্বদাই উদার মনোভাবাপন্ন, সর্বজীবের হিতৈষী। কতটা পার্থক্য দেখুন, অন্য ধর্ম লোক মারামারি কাটাকাটি, উদার ভাব তো নেই একেবারে, জঘন্য হিংস্র। কৃষ্ণ ভাবনার বৈষ্ণব তারা পরোপকারী হবে, উদার মনোভাব হবে। তো এই ধরনের মানুষ যখন দেশের নেতৃত্ব করবেন, দেশের জনসাধারণ অবশ্যই পুণ্যবান হয়ে উঠবে। তখন আর তারা সমাজের উৎপাত স্বরূপ অসুরে পরিণত হবে না।
তখনই কেবল সমাজের যথার্থ শান্তি ও সমৃদ্ধি তখন আসবে। পূর্বদিন প্রায় বিপ্রহ করিল রন্ধন, তেইছে অন্নকূট গোপাল করিল ভোজন। প্রায় আগের দিনের মতন পরের দিনও এরকম ব্রাহ্মণরা এসে রান্না টান্না করছে, অন্নকূট মহোৎসব হয়েছে। আবার গোপালকে নিবেদন করে সমস্ত গোপাল গ্রহণ করেছে। তেইছে অন্নকূট গোপাল করিল ভোজন। ব্রজবাসী লোকের কৃষ্ণে সহজ প্রীতি, গোপালের সহজ প্রীতি ব্রজবাসী প্রতি। তো ব্রজবাসীরা তাদের গোপাল প্রতি স্বাভাবিক প্রীতি ভালোবাসা আছে। তো কৃষ্ণ ভক্তি অনুসরণ করার আদর্শ স্থান হচ্ছে ব্রজভূমি। সেখানে মানুষ স্বাভাবিকভাবে কৃষ্ণের প্রতি প্রীতিপরায়ণ আছে। গোপালের সহজ প্রীতি ব্রজবাসী প্রতি, গোপাল ব্রজবাসী প্রতি, এবং কৃষ্ণেরও ব্রজবাসীদের প্রতি যে প্রীতি ভালোবাসা, সেটাও খুব স্বাভাবিক ভালোবাসা। ভগবদ গীতা বলা হয়েছে যে যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তদের মধ্যে এক প্রতিবেদনশীল সহযোগিতার ভাব রয়েছে। ভক্ত যতই ঐকান্তিকভাবে শ্রীকৃষ্ণকে ভালোবাসেন, শ্রীকৃষ্ণ ততই তার প্রতি আকৃষ্ট হবে। যথামাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজামি। ভক্তের সঙ্গে ভগবানের এই ভাব বিনিময় অতি প্রবল হয়ে যায়। মহান ভগবত ভক্তরা শ্রীকৃষ্ণের সঙ্গে মুখোমুখি কথা বলতে পারেন। সেরকম ভক্তি হবে তাহলে ভগবানকে সাক্ষাৎ দর্শন করতে পারবে। ভগবান সর্বত্র বিদ্যমান আছে, যে কোনো জায়গা থেকে প্রকাশিত হয়েছে আমাদের সঙ্গে ভাবের বিনিময় করতে পারবে। এই সম্পর্কে শ্রীকৃষ্ণ ভগবত গীতায় বলেছেন, তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগম তাং যেন মাং উপযান্তিতে। যারা প্রীতি সহকারে সর্বদা আমার ভজনা করে, আমি তাদের বুদ্ধিযোগ প্রদান করি, যার ফলে তারা আমার কাছে আসতে পারে। মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণকে জানা, তার প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাওয়া। ভগবানকে জানলে সবকিছু জানা হবে, আর ভগবানকে না জানলে মানুষ জন্ম বিফল হবে। কেননা ভগবানকে জানলে আমরা তার ধামে ফিরে যাব, যেখানে গেলে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখে ভরা সংসার আসতে হবে। তাই যারা ঐকান্তিক শ্রদ্ধা ও প্রীতি সহকারে ভগবানের সেবায় যুক্ত, তারা শ্রীকৃষ্ণের সঙ্গে কথা বলতে পারেন এবং শ্রীকৃষ্ণের নির্দেশ গ্রহণ করতে পারেন, যার ফলে তারা অচিরেই তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যেতে পারে। আজকাল বহু পণ্ডিত ধর্মতত্ত্ব বিজ্ঞানের পক্ষ সমর্থন করেন এবং ভগবান সম্বন্ধে তাদের কিছু ধারণা রয়েছে, কিন্তু পরমেশ্বর ভগবান সম্বন্ধে ব্যবহারিক অভিজ্ঞতা বিহীন ধর্ম কোন ধর্মই নয়। ভগবানকে বাদ দিয়ে কোনো ধর্ম নেই। ধর্ম হচ্ছে সাক্ষাৎ ভগবত প্রণীত। শ্রীমৎ ভাগবতে এই ধরনের ধর্ম আচরণকে কৈতব ধর্ম বলে বলা হয়েছে। ধর্ম প্রজ্জিত কৈতব শুরুতেই বলা হলো। ধর্ম মানে হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশকে পালন করা, শাস্ত্রীয় অনুশাসনকে গ্রহণ করা, ভগবানের কথা গ্রহণ করা। কারণ ধর্মস্থ সাক্ষাৎ ভগবত প্রণীতম। ভগবান নির্দেশ পালন করাটা হচ্ছে ধর্ম। ধর্ম মানে হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ পালন করা। কেউ যদি তার সঙ্গে কথা বলার এবং তার কাছে থেকে শিক্ষা গ্রহণ করার যোগ্যতা অর্জন না করে থাকে, তাহলে সে কিভাবে ধর্মতত্ত্ব হৃদয়ঙ্গম করবে? তাই কৃষ্ণ ভাবামৃত ছাড়া যে ধর্ম আলোচনা বা ধর্মীয় অভিজ্ঞতা তা কেবল সময়ের অপচয়। তো ভগবান সঙ্গে আমরা তো কথা বলতে পারি না, তাদের ডাইরেক্টলি শিক্ষা পাই না। তো যারা কথা বলেছে, যারা শিক্ষা পেয়েছে অর্জুন মতন, তাদের কাছ থেকে আমরা শিখছি। ঠিক আছে। মহাপ্রসাদ খাইল আসিয়া সব লোক, গোপাল দেখিয়া সবার খণ্ডে দুঃখ শোক। মহাপ্রসাদ সবাই খেয়েছে, খেয়ে সব লোক হ্যাঁ মহাপ্রসাদ গ্রহণ করেছে, গোপাল বিগ্রহ দর্শন করেছে, আর সবাই সুখ দুঃখ চলে গেছে। হ্যাঁ, সবাই দুঃখ শোক চলে গেছে। আশপাশ ব্রজভূমের যত গ্রাম সব, এক এক দিন সবে করে মহোৎসব। সবাই আশেপাশে মহোৎসব করা শুরু করে দিয়েছে। গোপাল প্রকট শুনি নানা দেশ হইতে, নানা দ্রব্য লয়া লোক লাগিল আসিতে। গোপাল উৎসব হচ্ছে, প্রকট হয়েছে, আরো সব লোক নিয়ে এসেছে। মথুরার লোক সব বড় বড় ধনী, ভক্তি করে নানা দ্রব্য ভেট দেয় আনি। মথুরার লোক কি করেছে, তারা ধনী লোক, তারা বিভিন্ন প্রকারের ভেট নিয়ে এসেছে। তা আগামীকালকে আমরা 100 নম্বর শ্লোক শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। হরে কৃষ্ণ।
বলুন প্রভু, কি প্রশ্ন আছে? সর্বৌষধি প্রভু।
দণ্ডবত প্রণাম মহারাজ। মহারাজ, আমি আগে শ্রবণ করেছিলাম এক জায়গায় যে পুরী ধামের ভিতরে যারা থাকেন বা সেবক যারা, যাদের কথা আপনি বললেন, ওরা যদি মাছ ভক্ষণও করে তাহলে হবিষ করা হয় বলছিল। এটা কতটা কি এটা?
হ্যাঁ, সেটা চৈতন্য ভাগবতেও আছে, ভক্তিবিনোদ ঠাকুরও বলেছেন পুরী অত মাহাত্ম্যপূর্ণ জায়গা, মাছ খেলে হবিষণের ফল পাওয়া যায়। সেটা ধামের মহিমা বর্ণনা করা হচ্ছে। তাই বলে আমরা সেখানে মাছ খেতে ইচ্ছা হলে পুরী গিয়ে দুটো মাছ খেয়ে চলে আসবো, সেটা হবে না। আরো পুরী পান্ডারা যে মাছ টাছ খায়, প্রভুপাদ সে সময় বলেছেন, আমি শুনেছি ভক্তের কাছ থেকে, যে তাদেরকে আমাদের ক্রিটিসাইজ করা ঠিক নয় কিংবা তাদের পদাঙ্ক অনুসরণ করা ঠিক নয়। তারা নাকি জগন্নাথের নিত্য সেবক, তারা কোনোদিন ভগবত ধামে যেতে পারবে না। তাদের জন্য এটাই ভগবত ধাম। এই মর্ত্যলোকে তার বারংবার জন্ম হবে, ভগবানের সেবা করবে। তাই তাদের অত কঠোর নিয়ম বিধিবিধান যদি নাও মানে, আমাদের ওদের সমালোচনা করতে হবে। কিন্তু তারা করছে বলে তাদের অজুহাতে আমরা যে করব সেটাও ঠিক না। মঙ্গলময় প্রভু।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ প্রণাম মহারাজ। মহারাজ, ওই দ্বিজ, বিপ্র, ব্রাহ্মণ, বৈষ্ণব এগুলো ভাগবতম থেকে পেয়েছি মহারাজ, যদি অনুমতি দেন তো বলি।
হ্যাঁ, বলুন।
দ্বিজ হচ্ছে মহারাজ ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্যদের দ্বিজ বলা হয়। তাদের মাতৃগর্ভের শুক্রের মাধ্যমে জন্ম হচ্ছে এবং তারপর সদ্গুরুর মাধ্যমে পরমার্থ দীক্ষা হচ্ছে। এই কারণে এদের দ্বিজ বলা হচ্ছে মহারাজ।
কাদেরকে?
আর ওই ব্রাহ্মণ, ক্ষত্রিয় আর বৈশ্য।
সব দ্বিজ।
হ্যাঁ মহারাজ, এদের দুইবার জন্ম হচ্ছে। মাতৃগর্ভে একবার জন্ম হচ্ছে, আর সদ্গুরুর চরণাশ্রয় করার পর তার আরেকবার জন্ম হচ্ছে। এই কারণে একে দ্বিজ বলা হচ্ছে। ভাগবতমের প্রথম স্কন্ধে এটা রয়েছে 843 পেজ। আর মহারাজ বিপ্র, মহারাজ
তারপরে বিপ্র।
আর বিপ্র হচ্ছে মহারাজ যারা বৈদিক জ্ঞানের প্রতি অনুরক্ত তারা বিপ্র। অর্থাৎ বিপ্র বৈদিক জ্ঞানে স্নাতক, বৈদিক কর্মকাণ্ড বা সকাম কর্মে পারদর্শী, জড়জাগতিক আবশ্যকতা চরিতার্থ করার উদ্দেশ্যে পথ প্রদর্শন করেন এই বিপ্র।
তারপরে
ব্রাহ্মণ মহারাজ, ব্রাহ্মণের পারমার্থিক চিন্ময় জ্ঞানে পারদর্শী হন ব্রাহ্মণ। জ্ঞানের এই বিভাগকে বলা হয় জ্ঞানকাণ্ড। এর ঊর্ধ্বে রয়েছে উপাসনা কাণ্ড। উপাসনা কাণ্ডের চরম পরিণতি হচ্ছে বিষ্ণু ভক্ত। ব্রাহ্মণ যখন এই বিষয়ে পূর্ণতা প্রাপ্ত হন তখন তাকে বৈষ্ণব বলে।
ঠিক আছে, ভালো, সুস্পষ্ট হলো জিনিসটা।
হ্যাঁ মহারাজ।
মল্লিকা চিত্র মাতাজি কি বলছেন?
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম। প্রণাম মঙ্গলময় প্রভু। যে বলছেন যে বিপ্র, এই যে সকাম কর্মে পারদর্শী, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
বলুন মঙ্গলময় ক্লিয়ার করে দেন।
আপনার মাইক্রোফোন অফ আছে প্রভু।
মহারাজ, এই বৈদিক জ্ঞানের প্রতি মানে বেদে যে কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, উপাসনা কাণ্ড রয়েছে, এই কর্মকাণ্ডের প্রতি যারা আসক্ত এবং যজ্ঞ করেন এবং সেই যারা যজ্ঞ করছেন তারা হয়তো আবার উন্নত গ্রহলোকে যাবেন, এরকম এরকম যারা এই এই অনুষ্ঠানগুলো করতে সাহায্য করছেন তাদেরকে বলা হচ্ছে বিপ্র। হ্যাঁ, আর ব্রাহ্মণ হচ্ছে জ্ঞানকাণ্ড। তো এই জ্ঞানকাণ্ডের মাধ্যমে ব্রাহ্মণ ওদেরকে পারমার্থিক শিক্ষা দেবেন এবং এই ব্রাহ্মণ যখন বিষ্ণু ভক্ত হয়ে যাবেন, মানে সর্বোচ্চ স্তর, তিনি তখন বৈষ্ণব হবেন। এরকম আমি বুঝেছি মহারাজ।
চারটে জিনিস হচ্ছে দ্বিজ, বিপ্র, ব্রাহ্মণ, বৈষ্ণব।
কৃষ্ণ।
তো দ্বিজ বলা হলো যারা দ্বিতীয় জন্ম নেয়, উপবীত গ্রহণ করে, উপনয়ন হয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এই তিনজনের উপনয়ন হয়ে থাকে। আমি শুনেছি ব্রাহ্মণদের 9টা, বৈশ্যদের ক্ষত্রিয়দের 6টা, আর বৈশ্যদের 3টে উপবীত গ্রহণ। ওদেরকে বলে দ্বিজ, দ্বিতীয় জন্ম হয় বলে। বিপ্র হচ্ছে, এই যে বিপ্র হচ্ছে এই পূজা পাঠ করে, যজ্ঞ করে, কর্মকাণ্ড করে, বুঝতে পারছেন? হ্যাঁ, এরা হচ্ছে বিপ্র। তাকে আমরা বলছি ব্রাহ্মণ এসে পূজা করছে, কিন্তু এরা হচ্ছে বিপ্র, ঠিক আছে? ব্রাহ্মণ মানে কি? ব্রহ্ম জানাতে ব্রাহ্মণ।
যে ব্রহ্ম নিরাকার ব্রহ্মকে জানে বা তাকে প্রভুপাদ এখানে হচ্ছে জ্ঞানী, তারা হলো ব্রাহ্মণ। তাদের জ্ঞান আছে, ব্রহ্ম জ্ঞান আছে, যাদের ব্রহ্ম জ্ঞান আছে তাহলে ব্রাহ্মণ। তাদের উপরে হচ্ছে যাদের ভগবত জ্ঞান আছে তারা হলো ভক্ত। তো এইভাবে চার ভাগে বিভক্ত করা হলো, দ্বিজ, ব্রাহ্মণ আর আমাদের বৈষ্ণব। তো এখানে কর্মকাণ্ড করে তারা বিপ্র, জ্ঞানকাণ্ড করে তারা ব্রাহ্মণ, ভক্তি করে তারা ভক্ত। ঠিক আছে মল্লিকা মাতাজি?
হরে কৃষ্ণ মহারাজ। হ্যাঁ মহারাজ, বুঝতে পেরেছি। হরে কৃষ্ণ।
বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো।
কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো।